বাড়িতে কিছু জিনিস নেই, তো ভাবলাম Blinkit-এ অর্ডার করি। তো অর্ডার করার পর প্রায় আধ ঘন্টা পর চলেও এসছে। তো জিনিসগুলো একবার মিলিয়ে দেখাও হয়নি আসা থেকে। তো চলো দেখি কি কি এসছে। তো কয়েকটা জিনিস আসার কথা ছিল, তো এসে গেছে তো Blinkit থেকে। তো সেগুলো আস্তে আস্তে বার করি। এটা টাটা গোল্ডের চা পাতা, তো একটা কর্নফ্লাওয়ার, এটা লাল মির্চি, এটা ময়দা, ময়দা 500 প্যাকেটে 4টে, মানে 2 কেজি। তো আর এটা 100 বাসন মাজার, আর কিছু নেই প্যাকেটটা। এসো বাবা এসো, তোমাকে টানতে পারছি না। কি আছে ভেতরে এত? তেল ফরচুনের, আশীর্বাদ আটা, আশীর্বাদ আটা 4টে মনে হয়, দেখি। 4টে।
একটা চানাচুর, এই চানাচুরটা খুব সুন্দর, মানে টক ঝাল মিষ্টি একদম ভরপুর, খুব সুন্দর, এটা খুব টেস্টি চানাচুরটা, এটা খেতে খুবই ভালো লাগে। তো এটা মাস্টার্ড অয়েল সাফোলা দিয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা সাফোলা। এটা তো দিইনি, মনে হয় ওটা ছিল না বলে এটা এক্সট্রা দিয়ে দিয়েছে। তো যাই হোক, আর এই বিস্কুটের প্যাকেট, ব্যাস এই কয়েকটা জিনিসের দরকার ছিল। তো বিশেষ করে আশীর্বাদ আটাটা তো দোকানে, এই দোকানগুলোতে পাওয়া যাচ্ছিল না, গণেশেরই পাওয়া যাচ্ছে। যেহেতু আমরা আশীর্বাদ আটাই খাই, তো সেই কারণে ভাবলাম যে না, অর্ডারটা করেই দিই। তো আপাতত আনা হয়ে গেছে। কি হয় না, এগুলো প্রচণ্ড ভারী, আর তাছাড়া দোকান থেকে হাতে করে বয়ে বয়ে নিয়ে আসতে পারবো না, প্রচণ্ড শরীরটা খারাপ। তো তাছাড়া আমরা মানে মোটামুটি এখানে অর্ডার করলে খুব তাড়াতাড়ি পেয়ে যাই, তো সেই কারণে আর দোকানে গিয়ে শুধু শুধু শরীর নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তো চলেই এসছে চটজলদি, চলো।